বারাসাতের বনমালীপুর এলাকায় চাঞ্চল্য ছড়ালো এক ব্যক্তির রহস্যজনক মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে। মৃতের নাম অভিজিৎ সরকার, বয়স একচল্লিশ। জানা গেছে, বৃহস্পতিবার ভোর চারটে নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যান অভিজিৎ। এরপর থেকে তাঁর আর কোনো খোঁজ না পাওয়ায় পরিবারের লোকজন তাকে খুঁজতে বেরোন। খুঁজে না পেয়ে পরে থানায় অভিযোগ জানাবেন বলেও ঠিক করেন পরিবারের সদস্যরা। কিন্তু তার আগেই সকালে পাড়ার লোকজন একটি পুকুরে অভিজিতের দেহ ভাসতে দেখতে পান। সঙ্গে সঙ্গে বিষয়টি তার পরিবারকে জানান তারা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে ছেলের মৃতদেহ দেখে অসুস্থ হয়ে পড়েন অভিজিতের বৃদ্ধ বাবা ও মা। এরপর বারাসাত থানায় খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। প্রাথমিকভাবে এটি আত্মহত্যা নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে তা এখনও স্পষ্ট নয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিন স্থানীয় প্রতিবেশীরা জানান।
এখানে যা হয়েছে তাতে করে ছেলেটা ভোরবেলা বেরিয়ে পড়েছে এবং ওর বাড়ির লোক খুঁজছিল এবং খুঁজতে খুঁজতে তারপরে মানে ভোর চারটের সময় বেরিয়ে পড়েছে। তারপরে এখন আর কি দেখেছে অনেক কয়েকজন আর কি যে এখানে ওরকম, তখন ডুবে তো উঠে উঠে পড়েছে আর কি, মানে ডুবন্ত অবস্থা থেকে। এবং আমি আসলে ওর ব্যবসার দায়িত্বেই ছিল, কিন্তু একটু মাথায় একটু সমস্যা ছিল, সাইকিয়াট্রিক প্রবলেম ছিল একটু, তার ফলে এই ঘটনাটা ঘটেছে আর কি। আর কেউ নেই, বাবা মা খুব অসুস্থ, ছেলেই একমাত্র দেখাশোনা করতো যেভাবেই হোক।
হ্যাঁ, আমাদের পাড়ারই ছেলে, এই নবীন সংঘের সামনে বাড়ি। এ, চালের ব্যবসা করতো বাবা। এ, তা বাবার বয়স হওয়াতে তা এই ছেলেই এখন চালের ব্যবসা করতো, আমরা জানতাম। এমনি ছেলে খুবই ভালো ছিল। কী কারণে কি করলো আমরা এখনও বুঝতে পারছি না। সকালে ঘুম থেকে উঠে শুনলাম এ, এরকম জলে ভাসতে দেখা গেছে, তাই শুনে আমরা দৌড়ে দৌড়তে আসলাম, এসে দেখছি এরকম অবস্থা। এই হ্যাঁ,
উভয় সরকার। আর বাবার নাম, ওনার বাবার নাম উনি কি বেঁচে আছে না মারা গেছে বাবা?
শম্ভু সরকার। হ্যাঁ, বাবা বেঁচে, বাবা বাবা অজ্ঞান হয়ে গেছে শুনলাম বাড়িতে, ছেলে কথা শুনে বাবা এসছে সম্ভবত মনে হয়।
অন্যদিকে মৃত অভিজিৎ সরকারের মাসতুতো দাদা এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
আমি তো আজকে ভোরবেলায় চারটের সময় খবর পাই যে বাড়ি থেকে ও বেরিয়ে গেছে। মেসো ফোন করেছিল, মেসো ওকে বললো যে কোথায় যাচ্ছিস? ও মোবাইল সাথে নেয়নি, টাকা পয়সাগুলো রেখে বললো যে আমি তো চলে যাচ্ছি না, চলে আসছি, আসবো এক্ষুনি। এই বলাতে যে মেসোকে একটু, ও তো ও তো মেসোর বয়স সাতষট্টি বছর, সাত সাতাত্তর বছর বয়স, মাসির বয়স সাতষট্টি, দুই বয়স্ক লোক, ওকে আটকাতে পারিনি। চারটের সময় বেরিয়ে যায়, তখন আমাকে ওরা ফোন করে যেরকম বেরিয়ে গেছে।
একটু দেখ। আমি তারপর বেরিয়ে সাড়ে চারটের থেকে প্রায় খোঁজাখুঁজি শুরু করি, আশপাশে সব জায়গায় খুঁজি, বাস স্ট্যান্ড, ওর চালের ব্যবসা করতো বাজারে, সেখানে গেছি, রেল লাইনের ধারটার আশপাশগুলো যা স্টেশন টেশন সব দেখলাম, আশপাশে কোথাও পাইনি। প্রায় সাড়ে ছটা সাতটা অবধি খুঁজে যখন পাইনি, একটু আগে আর কি ঘন্টাখানেক আগে মেশোকে ডাকি যে থানাতে আমি যাব, চলো একটা মিসিং কমপ্লেন করতে, পাচ্ছি না যখন, এবার মিসিং কমপ্লেন করি। আশপাশে তো সব খোঁজ খবরও নেওয়া হলো। তা মেশো আমার বাড়িতেই এসেছিলো, একটা লেটার লিখে ছবি টবি নিয়ে বসে আমরা জাস্ট বেরোবো, টোটোও ডেকেছিলাম বেরোবো বলে। ইন the mean time শুনছি পুকুরের এখানে বলছে কেউ একজন যে একটা ডেড বডি ভেসে রয়েছে। এটা বলা মুশকিল, কী থেকে কি, ওর তো ব্যবসা করতো, ব্যবসার নানান রকম চিন্তা থাকে, কী ইয়ে থাকে সেটা না। মার্কেটে তো ক্রেডিট দিতে হয়, ওর টাকাই বাজারে খাটছে, সেগুলো রিকভারির একটা টেনশানও থাকতো। সব সময়ই বলতো যে রিকভারিগুলো করা মুশকিল হয় অনেক ক্ষেত্রে, সময় সময় টাকা পায় না, এগুলো একটা থাকে, সেই একটা টেনশান ওর কাজ করতো বরাবর আর কি। সেরকম কিছু উল্লেখ করে কোথাও বলেনি কখনো, সেই কারণে আমরাও ঠিক ডিটেক্ট করতে পারছি না। লাস্ট যেগুলো ফোন কল হয়েছিল সেগুলো আমরা দেখছিলাম, কিন্তু সেরকম কিছু উল্লেখযোগ্য পাইনি, উল্লেখযোগ্য পাইনি।
তাহলে মনে করছেন যে ব্যবসার ইয়ে স্যার?
সেটা একটার জন্য ওর নিজে ডিপ্রেস থাকতো, মাঝে মাঝে বাড়িতে বলতো যে এইখানে টাকা পড়ে, ওখানে অত টাকা পড়ে, এইটুকুই, এর বেশি কিছু নয়। বাবা মা বয়স্ক, বাবা মা আর এক ছেলে, বিবাদের কি, একটা ছেলে মানে তার আদরের সন্তান।